আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আমি এমন একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়াটি যদি কোনো ব্যক্তি নিয়মিত প্রতিদিন পড়তে পারেন তাহলে তার মাথার উপরে যদি পাহাড় পরিমাণ ঋণের বোঝা থাকে তাহলে ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে, এই দোয়ার বরকতে সে তার ঋণকে সে সহজেই ঋণ পরিশোধ করতে পারবে। সে তার ঋণ পরিশোধ করার আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন কারণে, সাংসারিক কারণে বা ব্যক্তিগত কোনো কারণে অন্যের কাছ থেকে টাকা ধার করেছেন বা বিভিন্ন জিনিস ধার করেছেন, যেটি আপনি এখন আর দিতে পারছেন না, আপনার কাছে এটি কষ্টকর মনে হচ্ছে, কষ্টসাধ্য হচ্ছে, আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনি ওই ঋণদাতার কাছ থেকে আপনি বারবার অপমানিত হচ্ছেন। এমনকি এই ঋণের বোঝার কারণে, এই ঋণের যন্ত্রণায় কিন্তু অনেকেই অনেকের বাড়িঘর ছেড়ে বিদেশে চলে যাচ্ছে, এলাকা ছাড়া হচ্ছে, তার এই ঋণদাতার সামনে পড়লে সে বারবার লজ্জিত হচ্ছে। এরকম সমস্যায় যারা ভুগতেছেন ইনশাল্লাহ আজকের এই দোয়াটি আপনার এই সমস্যাটাকে সমাধান করে দিবে ইনশাল্লাহ। কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঋণের বোঝা থেকে হালকা করবে, ঋণের বোঝা আপনার হালকা করবে এই দোয়ার মাধ্যমে। তো সম্মানিত দর্শক, দোয়াটি কি, চলুন আমরা এখন দোয়াটি শিখব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল ইজ্জি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি আপনি প্রতিদিন নিয়মিত পড়বেন। আপনি যদি এভাবে শুনে শুনে আপনি মুখস্থ করতে না পারেন তাহলে আমি স্ক্রিনের মধ্যে এর বাংলা উচ্চারণ সহ আমি লিখে দিব, আপনি সেখান থেকে লিখে এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আপনি প্রতিদিন দৈনিক নিয়মিত আপনি এই দোয়াটি পড়তে থাকবেন, ইনশাল্লাহ আপনার মাথার উপরে যদি পাহাড় পরিমাণ ঋণের বোঝা থাকে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদলতে আপনার ঋণের বোঝাকে হালকা করে দিবেন এবং আপনি খুব সহজে আপনার ঋণকে আপনি পরিশোধ করতে পারবেন। তো সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের আমল, আজকের ভিডিও। আজকের আমলটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।